আসসালামু আলাইকুম। আমার হাতে একটি ঔষধ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Agnus cast made in BD. খুবই চমৎকার, খুব এসেনশিয়াল হোমিওপ্যাথিক মেডিসিন। এই এগনাস্ট কাস্ট ঔষধটি স্পেশালি যাদের নিস্তেজ শিথিল হয়ে যায় তাদের জন্য যতগুলো ঔষধ আছে, হোমিওপ্যাথিক মাদার টিংচার আছে, সবচেয়ে বেস্ট হচ্ছে অ্যাগনাস কাস্টাস। যাদের চেহারার মধ্যে ছাপ পড়ে, লাবণ্যতা হারিয়ে যায়, যাদের বার্ধক্যের মতো দেখা যায়, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। অ্যাগনাস কাস্ট ঔষধ নিয়ে অনেক আর্টিকেল দেওয়া আছে, আমার আর্টিকেলগুলো দেখতে পারেন। মূলত ঘরোয়াভাবে যাদের নিস্তেজ শিথিল কোনো রকম কাজ হচ্ছে না তাদের জন্য অ্যাগনাস কাস্ট অত্যন্ত কার্যকরী, বার্ধক্যের ছাপ ক্লিয়ার করতেও কার্যকরী। এটি মূলত 10 থেকে 12 ফোঁটা বা 15 ফোঁটায় ধরে নিলাম সর্বোচ্চ। খাবার আধা ঘন্টা পরে সামান্য পানির সাথে যদি 1 থেকে 1.5 মাস খাওয়া যায় তাহলে নিস্তেজ শিথিল ভাব এটি আস্তে আস্তে দূর হয়ে যায়।